আলহামদুলিল্লাহ, অনেক চেষ্টার পরে সেই অসহায় সরবানু মায়ের ঘরটি নির্মাণ কাজ শুরু করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কথা বলছি বগুড়া জেলার ধুনট উপজেলার মথুরাপুর ইউনিয়নের মথুরাপুর গ্রাম থেকে। অসহায় মায়ের ঘরের জন্য অনেকে টাকা দিয়ে সহযোগিতা করেছেন, অনেকে ভিডিও শেয়ার দিয়ে সহযোগিতা করেছেন এবং আমাদের মিস্ত্রিগুলো বিনা পারিশ্রমিক করে সহযোগিতা করতেছেন। এলাকার অনেক ভাইয়েরা এখানে পারিশ্রমিকের বিনিময়ে সহযোগিতা করতেছেন। যারা এই ঘরের জন্য সহযোগিতা করেছেন আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, আমরা সবাই হয়তো একদিন এই পৃথিবীতে থাকবো না, কিন্তু আমাদের এই নেক কাজগুলো থেকে যাবে। আমাদের একদিন এই জীবনের হিসাব দিতে হবে এবং সম্পদেরও হিসাব দিতে হবে। তাই সেই জায়গার থেকে যদি আমাদের হায়াতের জায়গা থেকে একটু সময় ব্যয় করা মানবতার কল্যাণে, আমাদের অর্থের থেকে, আমাদের সম্পদ থেকে একটু অর্থ সেই মানবতার কল্যাণে ব্যয় করতে পারি, তাহলে হয়তো আমরা আখেরাতের দিন আল্লাহর কাছে এতটুকু জবাব দিতে পারবো যে হে আল্লাহ, আমাকে যে হায়াতটুকু দিয়েছিলে সেই হায়াত থেকে আমি মানবতার কল্যাণে তোমাকে সন্তুষ্ট করার জন্য আমি হায়াত খরচ করেছি। তুমি যে সম্পদ দিয়েছিলে মানবতার কল্যাণে তোমার সম্পদ থেকে আমি সেই সম্পদ ব্যয় করেছি, এতটুকু জবাব আমরা দিতে পারবো। তাই আসুন আমাদের নিজ নিজ এলাকায় আমাদের সেই যে সমস্ত দরিদ্র পরিবারের মানুষগুলোর দৈনিক দিনের সমস্যাগুলো আমরা সকলেই খণ্ড খণ্ড সহযোগিতা দিয়ে সেই সমস্ত মানুষের চাহিদাগুলো আমরা মিটিয়ে ফেলি। আজকে যারাই এই অসহায় মায়ের ঘর নির্মাণের জন্য বিনা পারিশ্রমিক দিয়ে যাচ্ছে, আমি তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে কল্যাণ দান করো এবং তারা যেন বেশি বেশি মানবতার কল্যাণে কাজ করতে পারে। দেখুন কত কষ্ট করে সেই ভাইয়েরা পরিশ্রম করে যাচ্ছে, তাদের জন্য দোয়া করবেন। যারা টাকা দিয়ে সহযোগিতা করেছেন তাদের জন্য দোয়া করবেন এবং যারা ভিডিও শেয়ার দিয়ে সহযোগিতা করেছেন তাদের জন্য দোয়া করবেন। আসুন আমরা সকলেই মিলে মানবতার কল্যাণে নিয়োজিত হয়ে যাই। আজকে এই ঘরের জন্য বিনা পারিশ্রমিকে কাজ করে যাচ্ছে রাব্বি, ফরহাদ, মুন্না, মান্নান, গোয়ালবাগের সোহেল ভাইয়ের নেতৃত্বে এবং সবুজ ভাইয়ের নেতৃত্বে 7 জন মিস্ত্রি বিনা পারিশ্রমিকে কাজ করে যাচ্ছে। তাদের জন্য দোয়া করবেন আপনারা এবং এই কাজগুলো যেন আমরা বেশি বেশি করতে পারি সেই প্রত্যাশা করি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।